আন্তর্জাতিক সপ্তাহ ছয় থেকে বারোই ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। ফিলিস্তিনিদেরকে সরিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই, মন্তব্য এরদোয়ানের। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, কোনো শক্তি ফিলিস্তিনিদের তাদের মাতৃভূমি থেকে জোর করে তাড়িয়ে দিতে পারবে না। মার্কিন স্থানান্তর প্রস্তাবের তীব্র নিন্দা করে তিনি এসব কথা বলেন। এরদোয়ান বলেন, হাজার হাজার বছর ধরে বিদ্যমান গাজাবাসীদের তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম সহ ফিলিস্তিন ফিলিস্তিনিদেরই থাকবে। গত রোববার মালয়েশিয়া যাওয়ার আগে ইস্তাম্বুলে সাংবাদিকদের এই কথা বলেন এরদোয়ান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনিদের স্থানান্তরের প্রস্তাবের প্রসঙ্গ টেনে এরদোয়ান বলেন, ইহুদিবাদী সরকারের চাপে গাজা নিয়ে মার্কিন প্রশাসনের প্রস্তাবগুলো আলোচনার যোগ্য নয়। এই সময় যুদ্ধবিরতি চুক্তির প্রতিশ্রুতি পূরণ করায় হামাসের প্রশংসা করেন এরদোয়ান। ইসরায়েলিরা যুদ্ধবিরতি বাতিলের প্রচেষ্টা চালাচ্ছে এবং বন্দি বিনিময় প্রক্রিয়াকে দুর্বল করার জন্য সব চেষ্টা করছে বলেও দাবি তার। সিরিয়ার পরিস্থিতি সম্পর্কে এরদোয়ান বলেন, সিরিয়ার বিভিন্ন স্থানে গণকবর উন্মোচিত হচ্ছে, সেই সঙ্গে দিন দিন আসাদ সরকারের রক্তাক্ত মুখ উন্মোচিত হচ্ছে। রমজানে নাতিশীতোষ্ণ থাকবে সৌদি আরবের আবহাওয়া, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। চলতি বছর দুই হাজার পঁচিশ সালের রমজান মাসে মরু আবহাওয়ার দেশ সৌদি আরবের আবহাওয়া থাকবে আরামদায়ক এবং নাতিশীতোষ্ণ। দেশটির জাতীয় আবহাওয়া দপ্তরের জ্যেষ্ঠ কর্মকর্তা আকিল আল আকিল আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজকে এই জানিয়েছে। আন্তর্জাতিকভাবে আমরা যে সৌর বর্ষপঞ্জি মেনে চলি তাতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, কিন্তু এর পাশাপাশি আরব অঞ্চলে পৃথক একটি বর্ষপঞ্জি মানা হয় যেটি চন্দ্রভিত্তিক এবং এই বর্ষপঞ্জি অনুযায়ী তিনশো পঞ্চান্ন দিনে এক বছর হয়। এই কারণে প্রতি সৌর বর্ষপঞ্জির হিসেবে দশ দিন করে এগিয়ে আসে রমজান মাস। সৌদির আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর রমজানের চাঁদ দেখা যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে আঠাশে ফেব্রুয়ারি। যদি সেদিন চাঁদ দেখা যায় তাহলে পহেলা মার্চ থেকে রমজান শুরু হবে সৌদিতে। এশিয়ার বেশিরভাগ দেশের মতো এই সময়টিতে সৌদিতে বসন্তকাল হিসেবে পরিচিত। গত সোমবার সৌদির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল রোতানা খালিজিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে আকিল আল আকিল বলেন, সৌদি আরবে মার্চ মাস থেকে বসন্তকাল শুরু হয়। এ মাস থেকে শীত বিদায় নিতে শুরু করে এবং পুরো মাস জুড়ে নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকে। তাই এবারের রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত সৌদিতে নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকবে। ইসলামের প্রধান পাঁচটি স্তম্ভের একটি রোজা এবং বছর জুড়েই রোজা রাখা যায়, তবে রমজান মাস ইসলামের ধর্মাবলম্বীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ধর্মপ্রাণ মুসলিমরা এই মাসের তিরিশ দিনের রোজা রাখেন। রমজানের পরে আসে ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। তাছাড়া ওমরা পালনে ইচ্ছুকদের জন্য এই মাসটি গুরুত্বপূর্ণ। সারা বছর ধরে ওমরা পালন করা গেলেও সামর্থ্যবান মুসল্লিদের একটি বড় অংশ রমজান মাসে ওমরা পালনে আগ্রহী। যদি এবারের রমজানে নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকে তাহলে তা বাইরের বিভিন্ন দেশ থেকে আসা ওমরা যাত্রীদের জন্য স্বস্তিদায়ক হবে। প্রসঙ্গত, মরু আবহাওয়ার দেশ সৌদি আরবে গ্রীষ্মকালে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। ব্যাপক তাপপ্রবাহ এবং গরমের কারণে গ্রীষ্মকালে নাভিশ্বাস ওঠে বিদেশ থেকে আসা ওমরা পালন কিংবা হজ যাত্রীদের। দুই হাজার চব্বিশ সালে হজ হয়েছিল জুন মাসে। এই সময়টিতে সৌদিতে গ্রীষ্মকাল থাকে এবং ব্যাপক তাপপ্রবাহের কারণে সেবার হাজারেরও অধিক হাজি প্রাণ হারিয়েছে। নতুন ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম উন্মোচন করবে ইরানি নৌবাহিনী। ইরানের নৌবাহিনীর নতুন ক্ষেপণাস্ত্র ও ইলেকট্রিক যুদ্ধ সরঞ্জাম খুব নিকটে ভবিষ্যতে খুব নিকট ভবিষ্যতে উন্মোচন করা হয় বলে জানিয়েছে ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani. দেশটির নৌবাহিনীর বিগত বছরের সাফল্যের ওপর আলোকপাত করে তিনি জোর দিয়ে বলেন, ইরানের নৌবাহিনীর নতুন ক্ষেপণাস্ত্র ও ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম সামনের মাসগুলিতে উন্মোচিত হবে।
ইরানের নৌবাহিনী ভূপৃষ্ঠের জাহাজ আধুনিকীকরণ ও উৎপাদনের উপর মনোযোগ দিচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, নতুন সারফেস জাহাজ আপগ্রেড ও উৎপাদনের পাশাপাশি ক্ষেপণাস্ত্র এবং ইলেকট্রনিক যুদ্ধের ক্ষেত্রে নতুন অস্ত্র ও সিস্টেম উন্মোচন করা হবে। এর সঙ্গে বাণিজ্য বাড়ছে, আমদানি কমছে ভারত থেকে। গত ষোলো বছরে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে পাকিস্তানের সাথে মানে বাণিজ্য বিদ্বেষপূর্ণ সম্পর্ক ছিল বাংলাদেশের। তবে সেই অবস্থার পরিবর্তন আসতে শুরু করেছে। ক্ষমতার পালাবদলের পর পাকিস্তানের সঙ্গে বৈরিতার অতীত সম্পর্ক বিনির্মাণে ইতিবাচকভাবে কাজ করছে অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে দেশটির সঙ্গে বাড়ছে বাণিজ্য। অন্যদিকে ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্কে কিছুটা হলেও ভাটা পড়ছে। দেশ দুটির সঙ্গে বাংলাদেশের আমদানি ও রপ্তানির তথ্য পর্যালোচনা করে এমন চিত্র দেখা গিয়েছে। এতে দেখা যায়, ভারত থেকে আনুপাতিক হারে আমদানি কমে, বিপরীতে দেশটিতে রপ্তানি কিছুটা হলেও বেড়েছে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের নতুন মাত্রা আসার পর থেকে দুই দেশের বাণিজ্যেও তার ইতিবাচক চিত্র লক্ষণীয়। দেশটির সঙ্গে বেড়েছে আমদানি ও রপ্তানি দুটোই। ভারত ও পাকিস্তানের সঙ্গে গত আড়াই বছরের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, কোনো দেশের সঙ্গে বাণিজ্যে অনুকূল অবস্থা নেই বাংলাদেশে। দেশ দুটি থেকে রপ্তানির তুলনায় অনেক বেশি পরিমাণ আমদানি করা হয়েছে, যদিও সরকারের পক্ষ থেকে বিভিন্ন ইতিবাচক পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। পাকিস্তানকে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর নিরাপত্তার যুক্তিতে দেশটি থেকে আমদানি করা বেশিরভাগ পণ্য লাল তালিকাযুক্ত করেছিল জাতীয় রাজস্ব বোর্ড। গত পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর দেশটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগের অংশ হিসেবে গত উনত্রিশে সেপ্টেম্বর লাল তালিকা মুক্ত করে এনবিআর। ব্যবসায়ীরা জানিয়েছে, দেশে উৎপাদনমুখী পণ্যের কাঁচামাল হিসেবে পাকিস্তানি তুলা, সুতা ও কাপড়ের চাহিদা আছে। দেশটির শিশুখাদ্য, জুস, কাটলারি ও অস্ত্রোপচারের সরঞ্জামেরও বেশ বাজার রয়েছে দেশে। পোশাক শিল্প খাতের উদ্যোক্তা ফতুল্লাহ অ্যাপারেলসের মালিক ফজলে শামীম এহসান মনে করেন, ব্যবসার গতি বাধাগ্রস্ত হওয়া উচিত নয়। তিনি বলেন, আমরা ব্যবসায়ী, সব দেশের সঙ্গে সম্পর্ক ভালো, রাজনৈতিক ডামাডোলের বাইরে সবার সঙ্গে ব্যবসা করতে চাই। বাংলাদেশের চেম্বারের সভাপ বাংলাদেশ চেম্বারের সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী বলেন, পাকিস্তান থেকে মূলত হোম টেক্সটাইল ও ডেনিমের কাঁচামাল অর্থাৎ সুতা আসে। এই সুতা উন্নত মানের আমাদের টেক্সটাইল মিলগুলোতে উৎপাদন হয় না। ওভেন বা নিট পোশাকের জন্য কোনো সুতা বা তুলা পাকিস্তান থেকে আমদানি হয় না। সরাসরি জাহাজ চলাচল শুরু হয়, সুতা আমদানি খরচ কমবে। পোশাক শিল্পের কাঁচামাল হিসেবে তুলা ও সুতার মোট চাহিদার আশি থেকে পঁচাশি শতাংশই মেটানো হয় ভারত থেকে। পাকিস্তান থেকে আমদানি করা গেলে ভারতের বাজার কমবে। নতুন নিয়মে এবার মসজিদে নববীতে ইফতার। পবিত্র মদিনায় অবস্থিত মসজিদে নববীতে ইফতারের নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। মসজিদটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্তৃপক্ষ বলেছে, ইফতারে যেসব সাধারণ খাবার থাকবে সেগুলোর সঙ্গে ইফতার সরবরাহকারীরা আর মাত্র দুটি খাবার যুক্ত করতে পারবেন। পবিত্র রমজান মাসে মসজিদে নববীতে অনেক প্রতিষ্ঠান ও অনেকে ব্যক্তিগত উদ্যোগে ইফতার সরবরাহ করে থাকেন। মসজিদে নববীতে ইফতারের খাবার সাধারণ খাবার হিসেবে থাকবে খেজুর, রুটি, দই। এছাড়া সঙ্গে দেওয়া হবে প্যাকেটজাত টিস্যু ও পানির বোতল। মসজিদ কর্তৃপক্ষ তাদের বেঁধে দেওয়া নিয়ম হলো, যারা ইফতার সরবরাহ করবেন তারা চাইলে বাদাম, কাপ কাপকেক, পাই, কুকি ও মাংস, পুদিনা শাক দিয়ে ঠাসা সেদ্ধ খেজুর দিতে পারবেন, তবে দুটি আইটেমের বেশি দেওয়া যাবে না। এছাড়া ইফতার সরবরাহ করতে হবে অনুমোদিত ক্যাটারিং কোম্পানির মাধ্যমে। আর যারা রোজাদারদের সেবা প্রদান করবেন তাদের তথ্য ওয়েবসাইটে সার্বক্ষণিক আপডেট করতে হবে।
শিকলে হাত পা বেঁধে ভারতীয়দের ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে একশো চার জন অবৈধ ভারতীয় অভিবাসীকে নিয়ে একটি মার্কিন সামরিক বিমান পাঞ্জাবে পৌঁছেছে। গত বুধবারের এই ঘটনায় দেখা যায় যে ফেরত পাঠানো অভিবাসীদের শিকলে হাত পা বেঁধে বিমানে উঠানো হয়। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে দেখা যায়, টেক্সাস থেকে পাঞ্জাব পর্যন্ত দীর্ঘ ফ্লাইট চলাকালে তাদের হাত পা বাঁধা ছিল কিনা তা নিশ্চিত নয়। তবে যুক্তরাষ্ট্রের সীমান্তরক্ষী সংস্থা U S Border Patrol micro blogging platform টুইটারে একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে অভিবাসীদের শিকলে বাঁধা অবস্থায় দেখা যায়। সংস্থাটির প্রধান মাইকেল ডব্লিউ ব্যাংকস এক ভিডিও বার্তায় জানান, সামরিক বিমান ব্যবহার করে এটি সবচেয়ে দ্রুত অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর ঘটনা। তিনি আরও বলেন, অভিবাসন আইন প্রয়োগে আমরা কঠোর অবস্থানে আছি। অবৈধ পথে যারা যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করবে তাদের পরিণতি এভাবেই নির্ধারিত হবে। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, মার্কিন বিমান বাহিনীর সি সতেরো পরিবহন বিমানের পেছনের অংশ খোলা ছিল। প্রথমে এসে সেখানে একটি বড় কার্গো প্রবেশ করানো হয়। এরপর শিকলে বাঁধা অভিবাসীদের বিমানে তোলা হয়। হাঁটুতে অসুবিধা হয়, তাদের চলাচলে বাধার সৃষ্টি হয়, যা ভিডিওতে স্পষ্ট। সাধারণত এ ধরনের বড় এই ধরনের ব্যবস্থা বড় অপরাধী বা যুদ্ধবন্দীদের পরিবহনের ক্ষেত্রে গ্রহণ করা হয়ে থাকে। এনডিটিভির প্রতিবেদনে আরও বলা হয়, ফেরত পাঠানো ভারতীয়দের অধিকাংশই দালালদের প্রতারণার শিকার হয়েছেন এবং উন্নত জীবনের আশায় অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করেছিলেন। তাদের কেউ পাঞ্জাবের বাসিন্দা, কেউ গুজরাটের, কেউ আবার মহারাষ্ট্রের। ভারতীয় কিছু গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, এভাবে নাকি অমৃতসর পর্যন্ত নিয়ে আসা হয়েছিল যশপালদের। অমৃতসর বিমানবন্দরে নামার পর বাঁধন খোলা হয়, এরপর ভারতীয় চলে জিজ্ঞাসাবাদ পর্ব। এদিকে ওই অবৈধ অভিবাসীরা অতীতে কোনো অপরাধমূলক কাজ করেছিলেন কিনা তা খতিয়ে দেখার জন্য বিমানবন্দরের টার্মিনাল ভবনের ভেতরে মোতায়েন ছিল পাঞ্জাব পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার তদন্তকারীরা। এভাবেই শেষ হয় ভারত যুক্তরাষ্ট্র থেকে একশো চার ভারতীয়দের দেশে ফেরার দীর্ঘ যাত্রা।